নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি, দারুণ স্বাদের, খুবই সিম্পল এবং খুবই সুস্বাদু খেতে হবে। তো চলুন, প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখাইনি, স্কিপ করে গেছি। ডিম সেদ্ধ নতুন করে দেখাবার বা বলার কিছু নেই, এটা তো আপনারা সকলেই জানেন। তো একটা ডিম থেকে এই যে যেহেতু কুসুমটা একদম ধারে ছিল, তো ওখান থেকে অল্প একটুখানি উঠে গেছে। তো হলুদ দিয়ে প্রথমে তেলের মধ্যে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তো ডিমগুলোকে প্রথমে আমি লাল করে একটু ভেজে তুলে নেবো। আপনারা হয়তো ভাববেন যে ডিমের রেসিপি কী আর এমন হবে, তো এইভাবে স্কিপ করে কেটে দেখবেন না, আপনারা দেখুন, পুরোটা দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন, ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি একে একে তুলে নেব। তো দেখুন ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি পাঁচটা ডিম নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এরপরে দেখুন কড়ার মধ্যে যে তেলটা ছিল আমি দিয়ে দেবো টুকরো করে রাখা ফুলকপি। ফুলকপিগুলো একটু ভেজে নেব। আমার ভাপানো হয়নি, আপনারা চাইলে একটু ভাপিয়েও নিতে পারেন। এটার মধ্যে কোনো হলুদ দেব না, এবার একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় আমি মিডিয়াম করে দেব। অল্প একটুখানি লবণ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দেব। রান্না করার সময় বেশি দেবো, এখন বেশি দেবো না। এটা একটু ভেজে নেব আগে হালকা করে, বেশি ভাজবো না। এই ফুলকপি ডিমের রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। শুধু এটার মধ্যে ফুলকপি থাকবে না, আর একটু কিছু দেব। তো দিয়ে দিলাম হচ্ছে বরবটি। বরবটি আর ফুলকপি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে ডিমের কারি। তো আপনারা যদি এইভাবে কেউ বানিয়ে খেয়ে না থাকেন, একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তো চলুন এরপর আমি আগে এটা ভেজে নিই, তারপর ফের আপনাদের কাছে ফিরে আসছি, ভাজাটা দেখাচ্ছি না। তো দেখুন ফুলকপি আর বরবটিটা আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার এগুলো তেল থেকে এইভাবে ঝরিয়ে, তেলটা ঝরিয়ে এই ডিমেরই এক সাইডে আমি তুলে নেব, আলাদা করে আর পাত্র আমি নোংরা করব না, এইভাবে আগে তুলে নেব। তো দেখুন ফুলকপি আর বরবটিটা আমি তুলে নিয়েছি। এরপর কড়ার মধ্যে যে তেলটা রয়েছে আর সামান্য অল্প একটু তেল দিয়েছি, দেওয়ার পরে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে ফোড়নে, দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। জিরে ফোড়নটা আমার হয়ে গেছে। এরপর একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আমি দিয়ে দেবো। এটা একটু হালকা লাল করে আমি ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে হয়েই এসছে। আর চলুন ততক্ষণ একটা আমি মশলা তৈরি করে নিই। তো দেখুন এখানে আমি নিয়েছি জিরে গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এর মধ্যে একটু ঝাল লঙ্কা দিয়েছি আর হলুদ, একটু জল দিয়ে গুলে নেব।
অল্প একটু রসুন, অল্প একটু আদা দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। পেঁয়াজ আর আদা রসুন সব কিছুর গন্ধই খুব ভালোভাবে কেটে গেলে পরে আমি দিয়ে দেবো একটু টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন, তাতে মানে ডিমের কারির গ্রেভিটা খুব ভালো হবে। কিন্তু আমি এখানে কুচানোই দিয়ে দেবো একটা টমেটো আমার জন্য, আর শুধু শুধু আমি আর মিক্সারটা বের করছি না। লঙ্কাটা আলাদা সরিয়ে রেখে মশলাটা আমি করছি, কারণ এটা যদি ঘেঁটে যায় বেশি ঝাল হয়ে যেতে পারে। এরপরে দিয়ে দেবো আমি টমেটো, দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণ লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এরপরে দেখুন আমি দিয়ে দেবো এই যে বাটির মধ্যে যে মশলাটা জলের মধ্যে গুলে রেখেছিলাম সেটা আমি ঢেলে দেবো। দিয়ে খুব ভালোভাবে এবার আমি মশলাটা কষিয়ে নেব। একটু মশলাটা কষিয়ে নিই আগে। তো মশলাটার মধ্যে আমি আরেকটু অল্প একটু জল দেবো, দিয়ে আরেকটু কষিয়ে নেব। মশলাটা যত কষাবো তত ডিমের কারি টেস্ট খুব সুন্দর আসবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর বরবটিটা। আপনাদের কাছে ধনে পাতা থাকলে দিতে পারেন, কিন্তু আমার কাছে এই মুহূর্তে ধনে পাতা নেই। এইভাবে কষিয়ে নেব। ফুলকপিগুলো ভাজতে ভাজতেই নরম হয়ে গেছে, আর বেশি ইয়ে করার দরকার নেই। একদম গলে গেলেও আবার ভালো লাগবে না। এটা একটু ঝাল ঝাল হলেই ভালো হবে। এরপরে দিয়ে দেবো আমি অল্প একটু জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ ডিমের কারি। আপনারা যদি মনে করেন আরেকটু দেবেন দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি সামান্য আর অল্প একটুখানি দেবো, যাতে ফুলকপি আর বরবটির ভেতরে নুন তেল ঝাল মশলাটা ঠিকভাবে ঢোকে সেই জন্য। এবার এটা একটু ফোটার অপেক্ষায় থাকবো। তারপরে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো। দেখুন ফুটতে শুরু করেছে। এরপর আমি আগে যে ভেজে রেখেছিলাম সেদ্ধ করে ডিমগুলো, সেগুলো আমি দিয়ে দেবো। সবজিকে সবজিও খাওয়া হলো, আবার ডিমকে ডিমও খাওয়া হলো। সবজি আর ডিমের কারি খুব দারুণ লাগে খেতে, আপনারা ট্রাই করে দেখবেন। আর বন্ধুরা চলুন তাহলে রেসিপিটা তো আমার প্রায় হয়েই এসছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপির যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকম আরও রেসিপি পাওয়ার জন্য যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন।
তো দেখুন ডিম বরবটি ফুলকপি রেসিপি আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো চলুন এবার একটি সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নেব। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেব। দারুণ সুন্দর হয়েছে, যদি একটু ধনে পাতা থাকতো আরও সুন্দর লাগতো। এইভাবে আমি তুলে নেব। তো চলুন আগে তুলে নিই। তো বন্ধুরা দেখুন ফুলকপি আর বরবটি দিয়ে ডিমের কারি আমার রেডি। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আবার একবার বলছি একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, পাশে থাকবেন। তো চলুন আজকের মতন টাটা, আবার পরে দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, সঙ্গে থেকে দেখতে থাকুন।